ঠিক আছে, তাহলে এরপর থেকে আমি আমার ইচ্ছা মতনই চলবো।
তাই নাকি? তাইলে তুমিও দেখো আমার ইচ্ছা মতো চলা কারে কয়।
তুমি আর ওই বাড়িতে যাইও না কুসুমের বাপ।
কেন কুসুমের মা, কি হয়েছে?
আমার না ভাবির কথায় মেলা ডর লাগে।
ঘরে যাইবা না?
না,
সারা রাত এইখানেই থাকবা?
দরকার হলে তাই থাকবো।
তার মানে তুমি আর আমার সংসার করবা না?
যেই সংসারে আমার কথার কোনো মূল্য নাই, ওই সংসারতে আমি কি করবো?
রুবিনা, পাগলামি করো না, ঘরে চলো।
সংসার চালাইতেছে তোমার মন মতো, আর পাগলামি করতেছে আমি।
কি করছি আমি?
তুমি কাদের আমার বাড়িতে কেন জায়গা দিছো?
আরে বাবারে, একটা মানুষ বিপদে পড়ছে, আমি কি তার একটু সাহায্য করতে পারবো না?
এই গ্রামে কি আর কোনো লোক নাই?
আল্লাহ তো সবারই সামর্থ্য দেয় নাই।
সামর্থ্য থাকলে কি লোকরে বিলাইতে হইব?
কই বিলাইলাম? কাদের কয়টা ভাতের বিনিময়ে আমাদের সব কাজ করে দিতেছে, এতে তো আমাদেরই লাভ।
আমাগুলো তো লাভের দরকার নেই, তুমি কাদের না করে দাও।
আমি পারুম না।
তার মানে তুমি আমার কথা শুনবা না?
একটা গরিব লোক আমাদের সংসারের এতগুলা কাজ করে কয়টা ভাত তরকারি নাই, আরে এটাও যদি না দেই তাহলে তো আল্লাহ বেরাজি হইব।
ঠিক আছে, তাহলে এরপর থেকে আমি আমার ইচ্ছা মতনই চলবো।
তাই নাকি? তাইলে তুমিও দেখো আমার ইচ্ছা মতো চলা কারে কয়।
তুমি আর ওই বাড়িতে যাইও না কুসুমের বাপ।
কেন কুসুমের মা, কি হয়েছে?
যাইও না, ওই বাড়িতে গেলে ভাবি আমাকে ভালো চোখে দেখে না।
হ, ইদানিং আমিও খেয়াল করতেছি ভাবি যেন কেমন হয়ে গেছে।
আমার না ভাবির কথায় মেলা ডর লাগে।
তোমার মনে আছে যখন তুমি নতুন নতুন এই বাড়িতে বউ হয়েছিল, ভাবি তোমার কত যত্ন করতো, কত আদর করতো, কত ভালো মানুষ আছিল।
ভাবি তখন আমার মেলা ভালোবাসত, কিন্তু হঠাৎ করে যেন কি হয়ে গেল, এখন আমাকে দুই চোখে সহ্যই করতে পারে না।
আমার মনে হয় কি আমরা কোনো ভুল করছি।
হইতে পারে, কিন্তু আমি কিন্তু তোমারে কয়ে দিলাম, তুমি ওই বাড়িতে আর যাবে না। ভাবি খালি খালি তোমার অপমান করে।
কিন্তু কুসুমের মা, ওই বাড়িতে কাম না করলে আমাদের সংসার চলবো কেমন? এখন তো ধানের মৌসুম না, ওই খেতে কাম করো।
ওই বাড়ি ভাত যে আমার গলা দিয়ে নামে না কুসুমের বাপ।
কুসুমের মা, আর কয়েকটা দিন ধানের মৌসুম আইলে আমি আর ওই বাড়িতে কাম করতে যাব না।
কুসুমের বাপ কও তো, আল্লাহ যখন আমরা তো গরিবই বানাইব, তাইলে এত সরম লজ্জা দিয়ে কেন পাঠাইল?